ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমিটির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে আহ্বান করা হয়েছে, গতকাল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল হয়েছে, এই ফলাফল সারাদিনব্যাপী যে গণনা, এটার যে সেই গণনাতে যে চিত্র বেরিয়েছে এবং যে ঘটনাগুলি হয়েছে সে সম্পর্কে আমাদের রাজ্যবাসী দৃষ্টি আকর্ষণ করার জন্য। এই ফলাফল বহু দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এই কারণেই, শাসক দল শুরু থেকে তাদের যে জনবিচ্ছিন্নতা, তাদের যে গত ছ বছরের অপদার্থতা, গত ছ বছরে আমাদের রাজ্যের সমাজ জীবনের সর্বত্র যে ক্ষত সৃষ্টি করেছে, দুর্নীতি, গণতন্ত্র হত্যা, একনায়কতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা ইত্যাদিতে, তার বিরুদ্ধে আমরা আগেই বলেছিলাম বারবার, এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাকে গ্রহণ করছে না। আমরা যদি গতকালের ফলাফল আমরা দেখি, একাত্তর শতাংশ আসনে তো তারা জবরদখল করেই নিয়ে গেছে, যে বিভিন্ন রাজনৈতিক দলকে, বিরোধী দলকে, বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যারা প্রার্থী তাদের রক্তাক্ত করে, একজনকে খুন করে মনোনয়নপত্র দাখিল করতে দেননি। তারপরও মাত্র উনত্রিশ শতাংশ আসনে যেখানে প্রার্থী রাখা সম্ভব হয়েছে, সেখানেও প্রচার করতে গিয়ে নানাবিধ নানাভাবে তারা বাধা সৃষ্টি করেছিল, ইনক্লুডিং যে আটই আগস্ট যেদিন ভোটদান হয়। তো গতকাল দেখা গেছে যে কটা জায়গাতে যে ফলাফল একটু মানুষ প্রতিরোধ করে ভোট দিতে পেরেছেন, এবং শুধু ভোট দেওয়া না, যে কটা ভোট গণনা কেন্দ্রে একটু সুষ্ঠুভাবে গণনা সম্পন্ন করা গেছে, সর্বত্র শাসক দলের যে গুহার হার রয়েছে, অবশ্যই এই ক্ষেত্রেতে কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের ভোটারদেরকে ভূয়সী প্রশংসা করতে হয়। এবং এটা শুধু চণ্ডীপুর না, কদমতলা, ওদিকে যুবরাজনগর, তারপর এই কালাছড়া, আমবাসা এবং আরো অন্যত্রও দেখা গেছে, কাঠালিয়া, যে ফার্স্ট রাউন্ডে প্রায় সর্বত্র, এমনকি যেখানে আমাদের কাউন্টিং এজেন্টদেরকে গতকালও ঢুকতে দেওয়া হয়, সেখানেও রিপোর্ট হলো একতরফাভাবে গণলেও যে এখানে বিরোধীরা এগিয়ে।